আরব দেশগুলোর গরম আবহাওয়া ভ্রমণের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করে। সেখানে তাইফ অন্যান্য গন্তব্যের চেয়ে ভিন্ন। মক্কায় যখন তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে, তখন তায়েফে থাকে 21 ডিগ্রি সেলসিয়াসের নিচে। অবাক করার বিষয় হলো, তায়েফে তুষারপাতও হয়। নভেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে এমন দৃশ্য দেখা যায়। এছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্বাস্থ্যসম্মত শহরের তালিকায় সৌদি আরবের প্রথম শহর হিসেবে জায়গা করে নিয়েছে এই তাইফ।
হ্যাঁ, তাহলে বাংলাদেশে এখন 1,30,000।
মক্কা নগরী পার হবার পরই শুরু হলো তায়েফের রাস্তা। মূলত মক্কা শহর থেকে তায়েফ শহর পর্যন্ত যেতে মোট তিনটি রুট বা রাস্তা আছে। একটি রাস্তা পাহাড়ের মধ্য দিয়ে সুড়ঙ্গ বা টানেল করে তৈরি করা হয়েছে, যে পথটি শুধুমাত্র সৌদি বাদশাহ বা তাদের পরিবারের সদস্যদের জন্য ব্যবহার করা হয়।